নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আজকের আলোচনা করব পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির নক্ষত্র এবং তৃতীয় ভাগ। এর আগে আমরা প্রথম এবং দ্বিতীয় ভাগ সম্বন্ধে আলোচনা করেছিলাম। পূর্ব ফাল্গুনী নক্ষত্র এগারো নম্বর নক্ষত্র, সাতাশটা নক্ষত্রের মধ্যে। সিংহ রাশির তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এনার জডিক স্পেস। আর এছাড়া আমরা যে আলোচনা করেছিলাম তার মধ্যে অ্যাস্ট্রোনমি, রুলারশিপ, নাম, এগুলো তো প্রথম এবং দ্বিতীয় ভাগে অল্প অল্প করে আলোচনা করে নিয়েছি। তো মেন যে আলোচনা করব সেই বিষয়তে আসছি। এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, যাতে ভিডিও হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা লাইক, কমেন্টস দিন, আপনারা বন্ধু বান্ধবদের কাছে চ্যানেলটাকে শেয়ার করুন, যাতে পূর্ব ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশির জাতক জাতিকাদের আপনার কোনো আত্মীয় বন্ধুবান্ধব যদি থাকে তো তারাও এই ভিডিও থেকে উপকৃত হবেন। যখন কোনো জাতক জাতিকার ভাগ্য নিয়ে বা রাশি নিয়ে আমরা অধ্যয়ন করি, তখন এই বারোটা রাশি যেটা আছে তার মধ্যেই সীমিত থাকা যায় না। তখন দেখতে হয় তাকে আরও ডিপভাবে দেখলে বা আরও তার সম্বন্ধে বেশি করে যদি জানা যায়, তো সেটা একমাত্র নক্ষত্রের সম্বন্ধে জানলে তবেই বলা যেতে পারে। সিংহ রাশির মধ্যে তিনটে নক্ষত্র আছে। রাশিচক্রের পঞ্চম ঘর বা পঞ্চম ভাব হচ্ছে সিংহ রাশির। আর এখানে নক্ষত্র থাকে পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী এবং মঘা। এর ডিগ্রি হচ্ছে একশো কুড়ি ডিগ্রি থেকে একশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত এর বিস্তৃত। তো আজকে তো পূর্ব ফাল্গুনীর তৃতীয় পাদ নিয়ে আলোচনা করব। আর আমার একটা ভুল হয়ে গেছে, যেটা আমার সাথে কেউ কথা বলছিল ধনু রাশির জাতক, তো সেই এটা তার নক্ষত্র উত্তরষাঢ়া নক্ষত্র, সেটা আমার মাথায় থেকে গেছে যে যখন আমি ভিডিওটা করি তখন ওই নক্ষত্রটা আমার মুখ ফসকে বেরিয়ে গেছে। এর জন্য আমি ক্ষমা চাইছি এবং আমাকে যিনি বলেছেন তাকে অশেষ ধন্যবাদ।
এবং আমি চেষ্টা করব যে এই ধরনের ভুল যেন আগে না হয়। পূর্ব ফাল্গুনী শুক্র গ্রহের নক্ষত্র। তো এইরকম গ্রহ আলাদা আলাদা আছে, রাশি তার মধ্যে রয়েছে। তো যখন কোনো ডিপভাবে কোনো জাতকের সম্বন্ধে বিশ্লেষণ করা হয় তখন এই নক্ষত্রটাকে ভালো করে জানতে হবে এবং নক্ষত্রের ঊর্জা সম্বন্ধে যদি আপনারা জানতে পারেন তবে তার চরিত্র জানতে পারবেন এবং অন্যান্য যেগুলো আছে যেমন সিম্বল কি, মানে আমাদের মুনি ঋষিরা আকাশের দিকে তাকিয়ে কোন টাইপের সিংহ সিম্বল দেখেছিলেন এবং সেই অনুযায়ী ওনারা কি ভেবেছেন সেই সম্বন্ধে, দেবতা কি, কোন দেবতার নিবাস ওখানে আছে বা এখানেতে কি শক্তি এই নক্ষত্রের, এছাড়া নক্ষত্রের স্বভাব কেমন। আপনারা দুই এবং এক এই দুটো ভিডিও অবশ্যই দেখুন যদি আপনাদের অনেক বেশি জানার আগ্রহ থাকে। আর নয়তো এই ভিডিও থেকে আমি যা আগের ভিডিওতে করেছি বলেছি সেইগুলো অল্প বিস্তর আমি একটু আলোচনা করে নেব। তারপরে মেন জায়গা আজকের যে সম্বন্ধে আলোচনা করব সেটা হলো কোন জায়গায় চাকরি করার তে লাভবান হতে পারেন। আর থাকবে চারটে পদ, তার সাথে থাকবে নামের অক্ষর, রেমিডি ও বীজমন্ত্র। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা শুনুন। আপনাদের নিজস্ব চরিত্র সম্বন্ধে আপনারা সম্পূর্ণরূপে অবগত হবেন। আমি বলছি যখন, আপনারা একবার শুনে দেখুন যে আপনারা কোন পদের জাতক জাতিকা বা কোন চরণের, তাহলেই আপনারা জানতে পারবেন যে আপনাদের জীবনে লাভ লোকসান বা আপনাদের মনের থেকে আপনারা কি চাইছেন আপনাদের এই এই লম্বা জীবনটাকে অতিবাহিত করার জন্য, আপনারা সব এই ভিডিওর মধ্যেই পাবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের দুটো স্টার আছে, ডেল্টা নিউনিস ও থেটা নিউনিস। সিম্বল হলো দোলনার দুটো স্ট্যান্ড এবং যে পালঙ্ক তার সামনের দুটো পা। দেবতা হচ্ছেন ভাগা, যিনি হচ্ছেন একদম খুশি মেজাজের মানুষ।
জাতক জাতিকাদের করে রাখেন এবং নিজেকে সৌন্দর্য করতে পারেন। আর যে নববিবাহিত জড়ি আছে তাদের খুশি করা, চাই মনের দিক থেকে বা সেক্সের দিক থেকে, শারীরিক দিক থেকে, যে দিক থেকেই হোক না কেন, স্বভাব খুশি থাকা। আর দেবতা যেহেতু ভাগা, সেই হিসাবে গৃহস্থীকে খুব ভালোভাবে চালানো, সন্তান উৎপন্ন করা, এটা শুধুমাত্র নারীদের নয়, পুরুষদের ক্ষেত্রেও। কেননা তার তিন পুত্র এবং তিন পুত্রিয়া, এইগুলো আগের ভিডিওতে আরও পরিষ্কার করে বলছি। এবং ভাগার স্ত্রী হলেন সিদ্ধি, যেটা সিদ্ধিলাভও বলা যায়। নক্ষত্রের কাস্ট হচ্ছে ব্রাহ্মণ, জেন্ডার হচ্ছে স্ত্রী এবং দিশা নর্থ। আর বডি যে পার্ট থাকে বডির মধ্যে, সেখানে হলো ঠোঁট। ঠোঁট কিন্তু দেখুন সেক্সুয়ালিতে কাজে লাগে, ভালো মিষ্টি কথা বলার জন্য ঠোঁট লাগে। এবং ডানে হাত, যেটা ডান হাত সমস্ত মানুষেরই একটা অঙ্গ, যেটা না হলে তার জীবনে অনেক রকমের কষ্ট এবং অনেক কিছু তাকে অপটিক্যাল সহ্য করতে হয়। সিংহরাশি অগ্নিতত্ত্বের এবং আয়ুর্বেদিক পিত্ত হচ্ছে যেটা অ্যাসিডিটি তৈরি করে, পেটের মধ্যে জ্বলন তৈরি করে, এই ধরনের আছে। আর গুণা হলো রজসিক, আরাম করা, রিল্যাক্সেশন। তত্ত্ব হলো জল, কারণ মানুষের শরীরের মধ্যে জলের প্রয়োজন খুবই। মনকে খুশি করার জন্য জলের প্রয়োজন, কারণ জল হলো আবার চন্দ্রের কারক। গণ মানুষ, শুভ দিন আর শুভ অশুভ দিন এইটাকে আপনার লক্ষ্য রাখতে হবে। যেমন ফাল্গুন মাস বা ইংরাজির ফেব্রুয়ারি মাস, আর দিন হলো কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষের ত্রয়োদশী। এই দিনগুলোতে আপনাদের বেশিরভাগ শুভ আপনারা পাবেন, বা আপনাদের যে বীজ মন্ত্র বলবো সেদিনকে আপনারা যদি বীজ মন্ত্র করেন তো তবে এই নক্ষত্রের যে কম আছে বা এই নক্ষত্রকে জাগৃত করার জন্য এই বীজ মন্ত্র আপনাদের লাগবে এই দিনের। এছাড়া চন্দ্র যখন এই নক্ষত্রে গোচর করবে তখন এই দিনগুলো শুভ হবে এবং নক্ষত্রের পাওয়ার বাড়বে। তো গোত্র হচ্ছে ঋষি অত্রি। প্রফেশন ফ্যাশন, এন্টারটেনমেন্ট বিজনেস এখনকার দিনে বেশি এইটা চলছে। আর্ট একটা বিজনেসের ক্ষেত্রে হোক বা যে কোনো ইন্টেরিয়ার ডেকোরেটর, যে কোনো ক্ষেত্রেই আপনাদের আর্টটা কিন্তু লাগবেই। আপনি সেখানে সৌন্দর্য কিভাবে করবেন বা আপনি আপনার ক্লায়েন্টকে কিভাবে ব্যাপারটা বোঝাবেন, সেইটা কিন্তু এই আর্ট না হলে হবে না। এবং ক্রিয়েটিভ, এখন সময় চলছে মিডিয়ার, আপনারা ফেসবুক করছেন, ইউটিউব দেখছেন বা যেখানেতে টিভি দেখছেন বা সমস্ত দিক থেকে যতগুলো আছে সমস্ত মিডিয়ার দরকার পড়বেই। মিডিয়া ছাড়া কোনো মুভমেন্ট করা যায় না, বা সেই মিডিয়াটাকে চালাতে গেলে গ্রাফিক্স ডিজাইনও দরকার। তো এই ধরনের প্রফেশন আপনাদের ক্ষেত্রে খুব ভালো কাজ দেবে। বা সেলুনের ক্ষেত্রে আপনারা সেলুনের এখন অনেক কাজ চলছেই, হসপিটাল, ট্রাভেল, এইসব জায়গায় আপনাদের কাজের অনেক অগ্রগতি হয়ে যাবে। যারা গার্ডেন পরিচর্যা করেন তাদের ক্ষেত্রেও ভালো, বা কোনো গ্রিন প্লেস যেখানেতে সবুজ ঘাস টাস আছে সেই সব জায়গায় আপনাদের কোনো কাজকর্ম থাকলে, যারা মালির কাজ করে এরকম ধরনের, বা সেই জায়গাটা পরিচর্যা করার জন্য কোনো ম্যানেজার রাখলেন কিংবা আপনাদের নিজেরাই করলেন, এইগুলো জায়গায় কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। আপনারা চাকরি করতে পারেন স্টুডিওতে, কোনো যেখানে ফটো কিংবা মিডিয়ার স্টুডিও আছে সেখানেও আপনি করলে সাকসেস হবেন, বা কোনো অ্যানিমেশান আপনারা বানাতে পারেন সেখান থেকে হলো ফ্যাশন ডিজাইনার বা ফ্যাশন শো বা কোনো ফ্যাশনের মডেল, পার্লামেন্টেও আপনারা কাজ করলে সেখানেও আপনারা সাকসেস হবেন। সরকারি বিল্ডিং যেখানেতে আপনারা তৈরি করার কিংবা সেটাকে পরিচর্যা বা সেটাকে দেখাশোনার কাজ, সিকিউরিটির কাজ, এই ধরনের কাজেতে আপনারা সাকসেস হতে পারেন বা এখানে আপনাদের চাকরি আপনারা জব করতে পারেন। প্রতিটা নক্ষত্রের চারটে করে চরণ বা পদ হয়। তো পূর্ব ফাল্গুনীর নক্ষত্রেরও সিংহ রাশি তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট, সেটাকে চার দিয়ে ডিভাইড করে এক একটা পদের অংশ আসবে। প্রথম পদে দেখা যাচ্ছে যে তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট, যেটা সিংহ নবাংশে হচ্ছে। কিভাবে ম্যাথামেটিক্স আসছে? পূর্ব ফাল্গুনী নক্ষত্র এগারো নম্বর নক্ষত্র, তার মানে দশ নম্বর নক্ষত্র ছিল, তো সেখানে প্রতিটা নক্ষত্রের চারটে করে পদ, তাহলে দশ ইন্টু চার ডিভাইডেড বারো, বারোটা রাশি, তো ইজুয়াল টু চল্লিশ ডিভাইডেড বারো, তাহলে ভাগফল কত এলো? চার। তাহলে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ঊর্জা শুরু হচ্ছে সিংহ নবাংশ থেকে। জাতকের জন্মের সময় চন্দ্র ছিল সিংহ নবাংশে, সিংহ নবাংশের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে বর্গতমা পদা। এই জাতকের ঊর্জা কি হচ্ছে? পার্সোনালিটি রয়্যাল টাইপের, দুর্দান্ত পার্সোনালিটি, ফালতু কথাবার্তা কারোর সাথে বলতে চায় না, নিজের গাম্ভীর্য থাকে। হ্যাঁ, কেউ যদি কথা বলে তাহলে তার সাথে অবশ্যই কথা বলতে চাইবে। একটা রাজসিক টেস্ট আছে তার মধ্যে, আউফাউ খাওয়া দাওয়া বা মানে ব্যাপারটা এইরকম রাজসিক। তার চেহারাও সৌন্দর্য থাকবে, তার লুক এমন একটা থাকবে যে লোকে দেখে তার প্রতি একটা অ্যাট্রাকশান হয়ে যায়, তাকে ভালোবাসার চেষ্টা করে এবং তাকে কোনো সম্বন্ধের মধ্যেও নিয়ে তাদের দ্বিধা হয় না। তারা রাজস্বী টাইপের হন। সরকার থেকে তাদের লাভ হোক চাই না হোক সেটা নিয়ে তাদের অত মাথা ব্যথা হয় না। আর্টিস্টিক একদম, কোথাও না কোনো ছবি বলে বানাচ্ছে সেই আর্টিস্ট নয়, গান করতে পারে, ভালো কাউকে একটা সুন্দর লেকচার দিতে পারে, ভাষণ দিতে পারে, তো কাউকে কিছু বোঝাতে তারা পারে, এর জন্য একটা আর্টের দরকার পড়ে। বা কাউকে কোনো কিছু প্রেজেন্ট করার জন্য তার একটা আলাদা ধরনের আর্ট থাকবে। কাউকে কিছু লিখে দিল কারোর জন্য যে আমার একটা একটু লিখে দে, আমি এইটা এই জায়গা প্রেজেন্ট করব, তার জন্য তার লেখার পাওয়ার খুব সুন্দর হবে। তার ছবি আঁকতে গেলে তার সুন্দর হবে। সে যদি গান পছন্দ করে তো সেখানে খুব সুন্দর গান গাইবে। কোনো বড় শিল্পী তাকে হওয়ার প্রয়োজন নেই, ছোট ছোট যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামেও যখন সেখানে গিয়ে পৌঁছয়, এমন কোনো কাপড় পরে যে সেই কাপড় হয়তো সে খুব দামি নয় কিংবা হয়তো কোনো অ্যাট্রাকশানওয়ালা কাপড় নয়, কিন্তু তবুও এমন একটা লুকস এবং এমন একটা চেহারা নিয়ে সেই কাপড়টা পরে যখন যায় সবাই দেখে বলে বাহ কি দারুণ লাগছে। কিংবা যাকে বলে লাইট লাইন, একদম সবার দৃষ্টি তার প্রতি আকর্ষিত হয়ে যায়। এ তো ছিল প্রথম পদা। এবারে আসছি দ্বিতীয় পদ বা দ্বিতীয় চরণে। এর ক্ষেত্রফল হচ্ছে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত। যখন চন্দ্র সিংহ রাশিতে থাকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে দ্বিতীয় পদে, তার স্থান হচ্ছে কন্যা নবাংশ। ঊর্জা কি হচ্ছে? একদম জীবন কমফোর্টেবল, সে আশা করবে আরামে জীবন কাটাবে, কিন্তু হার্ডওয়ার্ক যেটা আছে সেটা কিন্তু একদম খুব বুদ্ধি করে এবং প্রচণ্ড মানসিকতার জোর দিয়ে খুশিতে সে কিন্তু কাটাবে সেই কাজটা, যাতে তার জীবনটা আরামে কাটে। দেখুন, কন্যা নবাংশ, কন্যা বুধের ঘর, এবং এই নবাংশের জাতক জাতিকাদের যদি বিজনেসের দিকে যায় তাহলে কি হচ্ছে, শুক্র কিন্তু এখানে নেগেটিভ হচ্ছে। কন্যা রাশিতে শুক্র নিচস্থ হয়ে যায়, তো সেই হিসাবেতে জাতকের মধ্যে কাজ করার ভাবনা অনেক বেশি হয়ে যাবে, কিন্তু এই যে সেক্সুয়ালিটি সে কিন্তু অতটা তার পার্টনারকে সময় দেবে না। ব্যবসার দিকে প্রচণ্ডভাবে স্ট্রং হবে। এবারে আসছি তৃতীয় পদ বা তৃতীয় চরণ। এর ক্ষেত্রফল হচ্ছে কুড়ি ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত। চন্দ্র যখন সিংহ রাশিতে থাকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে এবং তৃতীয় পাদে, কোথায় আসছে না তুলা নবাংশে এবার পড়ছে। এটা আবার পুষ্করা নবাংশ হয়ে গেল। তুলার ঘর শুক্রের ঘর, তো সেই হিসাবে দেখা যাচ্ছে যে এখানে শুক্রের যে পাওয়ার সেটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, কারণ রুল কিন্তু শুক্র করছে, নিজেকে সৌন্দর্য করা এটা কিন্তু বেশি হয়ে যাবে, নিজেকে একটা হাইফাই টেস্ট হিসাবে প্রস্তুত করবে, কারোর সাথে রিলেশনশিপ বানাতে একদম ফটাফট করে ফেলবে। কেন না আছে অনেক রকমের জাতক আছে যারা যেচে যেচে একটা বন্ধুত্ব করে ফেলে, দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ডে কারোর সাথে কথা বললো, সেই কথা থেকে কথা থেকে কথা থেকে অনেকটা বেরিয়ে গেল। এই ধরনের জাতকদের মধ্যে একটা গুণ দেখা যায় যে তারা যে কোনো টাইপের মানুষকে আপন করে এক বন্ধুত্ব বানিয়ে ফেলতে পারে। যদি মার্কেটিংয়ে যায় এই জাতকরা, তারা কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সফলতা পায়, কারণ তাদের বলার স্পিচ খুব ভালো থাকে, রিলেশনশিপ দিক থেকে ভালো থাকে এবং অনজান বা অপর যে ব্যক্তি আছে তাকে একদম ক্লোজ করে সে নিতে পিছপা হয় না বা তার দেরি লাগে না। নেটওয়ার্কিংয়ের দিক থেকে কেউ সিগন্যালের দিক থেকে কাজ করছে, মোবাইলের দিক থেকে বা কোনো নেট ব্যাঙ্কিংয়ের বা যে কোনো জায়গায় নেটের কাজ বা সিগন্যালের কাজ, সেখানে কিন্তু খুব ভালো একটা সম্বন্ধ বানিয়ে তারা কিন্তু বিজনেসটাকে আগে নিয়ে যেতে পারে। শুক্র গ্রহের যা যা ভালো আছে সেগুলো কিন্তু খুব তীব্র এবং অনেকটা বেশি এই জাতক জাতিকের উপর প্রভাব পড়বে। এবং শুক্র গ্রহের যে যদি ভালো দৃষ্টি পড়ে, ওখানে যদি অন্য জায়গায় শুক্র আছে এবং শুক্রের দৃষ্টি পড়েছে, মেষ রাশিতে রয়েছে এবং এইদিকে সপ্তমভাবে শুক্রের দৃষ্টি পড়েছে, তো সেই ক্ষেত্রে খুব ভালো একটা বিজনেসের দিক থেকে, তার দাম্পত্য জীবনের দিক থেকে, প্রেমের দিক থেকে ভালো দেবে, পজিটিভ দেবে। কিন্তু সেই জায়গায় যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি পড়ে যায় তবে কিন্তু জাতক অনেক খরচিলা টাইপের হয়ে যাবে, টাকা পয়সা বেমতলব ফালতু তারা খরচা করবে এবং যে পার্টনার আছে তার ক্ষেত্রেও কিন্তু সে খুব একটা ভালো সম্বন্ধ তার সাথে করবে না। বিশেষ করে শারীরিক চাহিদা ছাড়া আর তার পার্টনারের সাথে খুব একটা সে সম্পর্ক রাখতে পারবে না। এবারে আসবো চতুর্থ পদ বা চতুর্থ চরণ। এর ক্ষেত্রফল হলো তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত। চন্দ্র যখন সিংহ রাশিতে ছিল, সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের চতুর্থ পদে। তো নবাংশ আসছে বৃশ্চিক নবাংশ, বৃশ্চিক নবাংশ মঙ্গলের ঊর্জা আসবে। তাহলে দেখুন শুরু থেকে কীরকম একটার পর একটা ঊর্জা আসছে। কোথাও এলো রবির ঊর্জা, তারপরে এলো বুধের, তারপরে এলো শুক্র, এবারে এলো কি মঙ্গলের ঊর্জা। তো দেখুন আলাদা আলাদা ঊর্জার আলাদা আলাদা ব্যক্তিত্ব মানুষের মধ্যে আসে। তো এতে কি দেখা যাচ্ছে যে মঙ্গলের ঊর্জায় জাতক আরাম তো চাইছে, কিন্তু কারোর সাথে আত্মীয়তায় কিন্তু সে সফলতা করতে চাইছে আরও। তখনই যখন সে তার মনের মধ্যে ভালোবাসা বা তার প্রতি একটা সহানুভূতি, এইগুলো যখন দেখবে যে না পাচ্ছি আমি, তখনই তার সাথে সে একটা আত্মীয়তা বন্ধন করবে। তার মধ্যে সুন্দরতা চাইবে যে আমি তো সুন্দর পছন্দ করি, তো আমার ব্যক্তি যে সামনের ব্যক্তি তার মধ্যে সুন্দরতার দরকার আছে। কারণ মঙ্গল তো একটু অগ্নিতত্ত্বের, তো সেখানে সে কিছু পাওয়ার দেখাবে বা তার নিজস্ব যে একটা ঘামান্ডি পজিশান সেটাকে সে দেখাবার চেষ্টা করবে এবং এই মঙ্গলের যে তীব্র ঊর্জা সেটা সে অন্যের ওপরে ব্যক্ত করবে বা রিয়্যাক্ট করবে। এই জাতকের একটা আলাদা ধরনের রুচি হয়, সেটা হলো ডিপ কালার, যেমন ব্ল্যাক, যেমন মেরুন কালার বা যে কোনো ডিপ কালার, যদি গ্রিন পড়ে তো গ্রিন, ডিপ গ্রিন, এই ধরনের যে কোনো ডিপ কালার, এই কালারের শার্ট কিংবা এই কালারটাকে বেশি তারা পছন্দ করে। যেমন আমাবস্যার অন্ধকার এদের পছন্দ আছে, বা যদি বিদ্যুৎ পড়ে তার যে চমক সেটা সে দেখতে পছন্দ করে। এগুলো নেগেটিভ দিক থেকে দেখা গেলে একটা এক আলাদা ধরনের আর্ট তাদের মধ্যে আসছে, যেটা কিনা বিদ্যুতের যে কারেন্টের যে একটা এ লাগে, কম্পন আসে কিংবা ভূকম্প হয়, কিংবা এই ধরনের যে নেগেটিভ জিনিসগুলো যখন প্রকৃতি কিংবা অন্যান্য দিক থেকেও আসে, সেইগুলোতে কিন্তু এদের মৃত্যু পর্যন্ত হয়ে যায়। নেগেটিভের দিক থেকেও আরও আছে, যেমন হচ্ছে এরা যদি জ্যোতিষ চর্চাও করে, কারণ অষ্টম ভাব তো জ্যোতিষ চর্চার দিক থেকেই দেখা হয়, তো জাতকরা যদি জ্যোতিষ চর্চা করে ওর মধ্যে তন্ত্র ঢুকিয়ে দেয় এবং তান্ত্রিকতায় অধিক দেখায়, ভুল হয়। এই ভুল ওরা স্বীকার না করলেও অন্যের ক্ষেত্রে ভুল প্রেডিকশান দিয়ে দেয়। যে ভবিষ্যৎবাণী করে সেটাই কিন্তু একটা নেগেটিভ টাইপের ভবিষ্যৎবাণী হয়ে যায়। এই ধরনের নেগেটিভ রোল করতে করতে জাতকদের জীবনেও নেগেটিভ ভাবটা বেশি এসে যায়। প্রথম পদের নামের অক্ষর হলো মো, দ্বিতীয় পদের টা, তৃতীয় পদের টি এবং চতুর্থ পদের টো। এবারে দেখুন, একই নক্ষত্রের জাতক রয়েছে আলাদা আলাদা টাইপের। প্রথম পদের জাতকদের মধ্যে পাওয়া গেল যে এরা খুবই রাজসিক টেস্টি টাইপের, নিজেরা সুন্দর এবং ভালো আর্টিস্ট টাইপের, চাই লেখাতে গানেতে যে কেউই হোক। দ্বিতীয় পদের জাতক এলো কি যে তারা কমফোর্টেবল লাইফ তো চাইছে, কিন্তু এখানে ব্যবসাদার হলো, তাদের ইন্টেলিজেন্ট, তাদের বুদ্ধি এলো। তৃতীয় পদের জাতক যেই এসে গেল, তখন তারা নেটওয়ার্কিংয়ের দিকে চলে গেল, কিংবা কোনো মার্কেটিংয়ের ভালো কারোর সাথে আত্মীয়তা বানানো, তার সাথে গল্প করা। চতুর্থ পদের জাতকরা কী করলো না, ডার্কনেস তাদের পছন্দ হয়ে গেল। তারা কিছু এমন ভালো কাজ করতে না পেরে নেগেটিভের দিকে গেল। যত চেষ্টা করছে যে কোনো, যেমন অনেকে ভূতের বই তৈরি করতে পারে কিংবা ভূতের ছবি বানাতে ভালো তাদের ইচ্ছা হয়, বা কোনো ভূতের গল্প লিখতে তাদের ইচ্ছা করে। এই ধরনের যে নেগেটিভগুলো, এগুলো তাদের মধ্যে এসে গেল কোথায় না চতুর্থ পাদের। শুক্রের দেবতা মা লক্ষ্মী, তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে রেমেডি হলো মা লক্ষ্মীর পূজা করা, উপাসনা করা। এছাড়া শিবলিঙ্গের আপনারা উপাসনা করতে পারেন, পূজা করতে পারেন, কারণ দৈত্যগুরু শুক্রাচার্য শিবের উপাসনা করতেন। বীজ মন্ত্র হলো ওম চাম ওম। এই বীজ মন্ত্র আপনারা করতে পারেন ফাল্গুন মাস বা ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় ভাগে, কৃষ্ণ এবং শুক্লপক্ষের ত্রয়োদশীতে। তো আপনাদের এই নক্ষত্র অনেকটাই অ্যাক্টিভ হয়ে যাবে। এছাড়া যখন নক্ষত্রে চন্দ্র প্রবেশ করবে তখনও আপনারা এই বীজ মন্ত্র করতে পারেন। যদি রং, শার্টের রং আপনারা যদি পরতে চান কিংবা আপনারা বাড়ি ঘরদোরে আপনাদের রং করতে চান, তবে আপনারা কোনো উজ্জ্বল রং করতে পারেন। সাদা কালার, পিঙ্ক কিংবা ইয়েলো বা সুন্দর কোনো পছন্দসই হালকা কালার, সেগুলো আপনারা করতে পারেন। আর আপনারা পারফিউম মাখবেন, খুব ভালো। আপনাদের আপনাদের তো ইচ্ছা লাগেই পারফিউম মাখতে। যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র তারা অবশ্যই পারফিউম মাখেন। তাছাড়া আপনাদের মনের মধ্যে আরও যদি ইচ্ছা থাকে আরও ভালো ধরনের সুন্দর গন্ধ, সুন্দর পারফিউম, এইগুলো আপনারা ব্যবহার করবেন। এতে আপনাদের নক্ষত্রের আরও ঊর্জা পাবেন আপনারা এবং আপনাদের চলার পথ আরও মসৃণ হয়ে যাবে। ভালো থাকবেন, অন্যের ভালো করুন যতটা সম্ভব। নমস্কার।